আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Tomalika Express-এ স্বাগতম। পুকুর দেখা শেষে বাসায় যাওয়ার পথে দেখতেছি ঢাকা মোড়ে এখানে রাস্তাঘাটের পাশে সব বিল্ডিংগুলো ভেঙে ফেলতেছে, মনে হয় রাস্তা বড় করবে। তো রাস্তাটা বড় করলে ভালোই হবে, যেহেতু যাতায়াতের অসুবিধা হয়, বড় বড় গাড়ি যায়। তো দেখা শেষে বাসায় যাচ্ছি। আম্মু বলতেছিল যে বাসায় গিয়ে রান্না করব, রান্না শেষে কিছু পিঠা বানাবো। তো কি পিঠা বানাই আম্মু, আপনারা দেখতে থাকেন।
পিঠা বানাচ্ছে, দুধ চিতই পিঠা বানাবে। এখানে দুধ জাল দিয়ে নিয়েছে, তার সঙ্গে গুঁড়ো জাল দিয়ে নিয়েছে। এখন পিঠা বানাবে আর ভিজাবে। তো আমি জাল দিচ্ছি। এই দেখেন পিঠাগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। এটা আসলে চালের গুঁড়ি না, চাল ভিজায় রাখছিল, সেটা ব্লেন্ডার করছে, ব্লেন্ড করে পেস্ট করে লবণ দিয়ে এখন পিঠা বানাচ্ছে। এই যে পিঠে তুলতেছে, আর সবগুলা তোলা হইলে এই দুধের মধ্যে ভেজানো হবে, যেগুলো ভিজতেছে। এই যে আম্মু একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। এগুলো যখন দুধ ভিজে যাবে তখন এগুলো আরো বড় বড় হবে। এই যে কত সুন্দর জালি যুক্ত হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। এখন গুড় দিয়ে দিবে। গুড় দেওয়া শেষ হয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিবে। গুড়টা অবশ্যই ঠান্ডা করে দিতে হয়, না হলে ফেটে যায়। নাড়া দেয় একটু। দেখেন কত সুন্দর কালার আসতেছে,
ওরা দেখে কি করবে, ওরা খাওয়া
দেখেই মজা নেই, খেতে পারবে না তো কি হয়েছে। এখন এগুলো ভিজতে থাকুক, ভেজানো হইলে আপনাদের দেখাবো কেমন টুবু টুবু হয়েছে। যে এগুলো বানানো হলো, এইগুলো এমনি এমনি খাওয়া হবে ভর্তা বা গুড় দিয়ে। আর একটু হবে, তো এটা দিলেই বানানো শেষ।
রান্নাই দেওয়া
জান্নাতুন খাবে নাকি?
নিয়ে যাও।
কি নিয়ে আসছো তুমি পিঠা নিতে?
খাইছো খাইছো বেলা দিছিলাম, খাইছো তখন তিনটে দিছিলাম, খাওয়া গেল।
হুম, মাছ মাছাগুলা খাও। এই যে বাসায় চলে আসলাম, তাড়াহুড়ার কারণে বাসায় আসার ভিডিও করতে পারি নাই। একবারে আইমানের এখানে আসলাম। তো কালকে কিছু শপিং করছিলাম, প্লাস আজকে কিছু করলাম, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। তো কি কি শপিং করলাম তো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দুইটা শাল নিয়েছি, দুইটার পিওরে, একটা আমার একটা আইমানের আম্মুর জন্য। তো দুইটা আইমানের চাচু পছন্দ করছে। আর নিয়েছি আইমানের কয়েকটা মোজা, শর্টস, আর আইমানের জন্য একটু নিয়েছি শীতের গেঞ্জি প্লাস সোয়েটার। ফার্স্টে এটা দেখাই, এটা হচ্ছে আইমানের জন্য একটা সোয়েটার। তো এটা আমার খুব ভালো লাগছে, এই জন্য নিয়েছি। এটা এক পিসই ছিল। তারপর এটা একটা সোয়েটার, যেগুলো ওকে পরলে কেমন লাগে সেটা দেখতে হবে। তারপর এরকম আরেকটা, এটা শুধু কালার আলাদা, এইগুলা সোয়েটার তিনটা একই রকম। এই যে এটা তো গেল মোটা সোয়েটার। তো দুইটা নিয়েছি হুডি সিস্টেম গেঞ্জি, এই যে এটা কমলা কালার, কমলা না কি এটা বাসন্তী মাস্টার এরকম।
মাস্টার্ড।
আরেকটা নিয়েছি হুডি রেড কালারের, এই দুইটা একই, শুধু কালার চেঞ্জ। তো এখন নিয়েছি গোল গলা গেঞ্জি, এটা একটু মোটা, মানে হালকা মোটা, এরকম তিনটা নিয়েছি। এটা কি হলো, বেশি উত্তেজনায় আমি সব একাকার করতেছি। তো এটা একটা অলিভ কালার, আর এটা একটা, তো এই তিনটা গোল গলা গেঞ্জি। আর এটা হচ্ছে রেড কালার, এটাও এক পিস ছিল। এই তিনটা হচ্ছে একই রকম, এটা একটু আলাদা। তো এই তো গেল ওর গেঞ্জি, এগুলো সব ওর গেঞ্জি শপিং। ছোট বাচ্চাদের কাপড় একটা দেখতে আরেকটা ভালো লাগে, আরেকটা দেখলে আরেকটা ভালো লাগে, এরকম করে অনেকগুলো নেওয়া হয়েছে। তো এবার ওর প্যান্ট সেকশনে যাই, মনে হচ্ছে আমি দোকান দিয়েছি, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে উলের মতো প্যান্ট, রেগুলার ইউজের জন্য, যেহেতু প্রসাব করে বারবার প্যান্ট ভিজে ফেলে। হ্যাঁ তুমি প্যান্ট ভিজে ফেলো তো, তোমাকে উ কইতে কইছি। তো এগুলো হচ্ছে একটু মোটা টাইপের ট্রাউজারের সিস্টেম। তো এগুলা নিয়েছি চারটা, চারটা না ছয়টা, চারটা মেবি। এখানে কয়টা গেল, তিনটা, চার, এই যে পাঁচ, পাঁচটা এটা নিছি।
ট্রাউজার সিস্টেম আর দুইটা হচ্ছে উলের। আরেকটা নিয়েছি ট্রাউজার সিস্টেম, এটা একটু লং বাকিগুলোর থেকে। তো এই তো গেল আইমানের শপিং। তো জানাবেন আইমানের শপিংগুলো কেমন হইলো। আর কিছু নেই নাই, আইমানের চাচুর জন্য গেঞ্জি নিয়েছি। আমার শপিং বলতে শুধু শাল, আর কিছু না। তো এই যে আইমানের চাচুর চারটা গেঞ্জি পাইছিলাম, তো ওইগুলাই নিছি, ও সাইজের গেঞ্জি নাই। তো এই তো আমাদের শপিং আজকের মতো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোনটা বেশি ভালো লাগছে আইমানের ড্রেস সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।